বাচ্চা থেকে বড় সকলেরই আলু খুবই পছন্দের একটি সবজি। ছুটির দিনগুলোতে যদি হাতে একটু সময় থাকে বানাতে পারেন এই দারুণ স্বাদের টিফিন রেসিপি। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার ব্যবহার করেছি। আপনারা শুধু আদা লঙ্কা দিয়েও বানাতে পারবেন। যারা পেঁয়াজ রসুনের ফ্লেভারটা পছন্দ করেন না তাদের জন্য বললাম। ভেজিটেবল চপার থাকলে সেটা দিয়েও কুচিয়ে নিতে পারেন, সময়ের সাশ্রয় হবে। এরই সাথে আদার টুকরোগুলোকেও কুচিয়ে নিচ্ছি, সাথে রসুনের দুটো কোয়া নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, সেটাও মিহি করে কুচিয়ে নিলাম। একটা গোটা গাজরের অর্ধেকটা নিয়েছি, গাজরটাকে ঝিরিঝিরি করে কাটতে হবে। আমি এখানে যে পিলারটা ইউজ করছি তিন রকমভাবে সবজি কাটা যায়, এটা দিয়েই আমি গাজর কুচিয়ে নিলাম। আপনারা এমনি সাধারণ যে কোনো ছুরি দিয়েও কুচিয়ে নিতে পারেন, অথবা যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওর নিচে অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে এই পিলার কালেক্ট করে নিতে পারবেন। এখানে দুটো কাঁচা আলু নিয়েছি, এই আলুটাকেও একইভাবে কুচিয়ে নিচ্ছি। এই কাটা সবজিগুলোকে আবারও একবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলু আর গাজর খুব ভালো করে ধুয়ে নিলাম। অবশ্যই এইভাবে ধুয়ে নেবেন। এবার জল ঝরিয়ে একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এবার একটা মিক্সিং বোলে এই কাটা সবজির সাথে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এরই সাথে দিয়ে দিলাম দুটো মুরগির ডিম, এক এক করে ফাটিয়ে দিয়ে দিলাম। সামান্য করে কুচানো ধনেপাতা দিলাম সুন্দর গন্ধের জন্য। স্বাদ মতন লবণ দিলাম, মোটামুটি এক চা চামচ মতন হবে। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম। এরই সাথে দিলাম কর্নফ্লাওয়ার পাউডার। এই রকম মাপের চামচ দিয়েই উঁচু উঁচু করে তিন চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিতে হবে। অনেক বেশি বেশি করে আবার কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দেবেন না, না হলে প্যানকেকগুলো খেতে ভালো লাগবে না। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি একটা ননস্টিকি ফ্রাইং প্যান। এক চা চামচ কি দুই চা চামচ মতন তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এই সবজির মিশ্রণটা এক হাতা মতন ঢেলে দিলাম। মোটামুটি একটা গোল আকারে প্যানকেক বানাতে হবে। অবশ্যই আঁচটা একদম কম করে রাখবেন, যাতে সবজিগুলো সুসিদ্ধ হতে পারে, প্যানকেক মুচমুচে হতে পারে আর পুড়ে না যায়। এবার আঁচটা কম রেখেই ঢেকে দুই মিনিট রান্না করব।
বারে বারে ঢাকা খুলে চেক করে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও ভাজতে হবে। এবার আরেকটা ভেজে দেখাচ্ছি। এক চা চামচ তেল ব্রাশ করে দিয়ে ওই একই পদ্ধতিতে সবজির মিশ্রণ এক হাতা মতন ঢেলে দিলাম। একদম গোল শেপ না হলেও চলবে, মোটামুটি গোল আকারে প্যানকেকগুলোকে ভেজে নিতে হবে। দুই মিনিট মতন ঢেকে রাখার পর উল্টে পাল্টে অপর দিকটাও ভেজে নিতে হবে। ভাজার সময়টা একটু কম বেশি লাগতে পারে। প্যানকেক ভাজার পর স্যান্ডউইচ ব্রেডগুলোকে তৈরি করে নেব। এর জন্য আমি এখানে মাখনের পরিবর্তে মার্জারিন ইউজ করছি। এখানে আমি একটু বড় সাইজের স্যান্ডউইচ ব্রেডের ব্যবহার করেছি। আপনারা নর্মাল যে রেগুলার ব্রেডগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারেন। পাউরুটির দুই দিকটা ভালো করে মার্জারিন লাগানোর পর এবার মিডিয়াম আঁচে ক্রিস্পি হওয়া পর্যন্ত আর বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে হবে। আঁচটা মিডিয়ামে থাকবে। যদি আপনাদের কাছে স্যান্ডউইচ মেকার থাকে তাহলে খুবই ভালো। এইভাবে প্রত্যেকটা পাউরুটির দুই দিকটা ভেজে নিচ্ছি। এই দেখুন ব্রেডগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার স্যান্ডউইচের টপিং করব। এই আলু ডিমের প্যানকেকটা ব্রেডের উপরে রেখে দিলাম। এক চামচ মতন টমেটো সস লাগিয়ে দিলাম। এবার কাটা টমেটো আর শসার স্লাইসগুলো এইভাবে সাজিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে সেলেরি বা স্টিমড ব্রকলি ইউজ করতে পারেন। যাদের বাচ্চারা চিজ পছন্দ করেন এইভাবে গ্রেট করা চিজের টপিং দিতে পারেন। সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে আরেকটি ব্রেড এইভাবে বসিয়ে দিয়ে হালকা হাতে প্রেস করে দিলাম। এবার কোনাকুনি করে কেটে নেব, ঠিক যেমনটা ক্যাফে বা রেস্টুরেন্টগুলোতে স্যান্ডউইচগুলো হয়ে থাকে। এবার যারা চিজ অ্যাভয়েড করতে চাইছেন তাদের জন্য আরেক রকমভাবে দেখাচ্ছি। ডিম সিদ্ধ করে নেওয়ার পর এইভাবে কুচিয়ে নিতে পারেন বা গ্রেট করে নিতে পারেন। এবার একই পদ্ধতিতে প্যানকেক ব্রেডের উপর রেখে টমেটো সস লাগিয়ে দিলেন। কাটা টমেটোর আর শসার স্লাইসগুলো এইভাবে সাজিয়ে দিলেন। আর চিজের পরিবর্তে এইভাবে কুচানো সিদ্ধ ডিম আস্তে আস্তে ছড়িয়ে দিলেন। এইভাবে চিজ ছাড়াও বানাতে পারবেন। তৈরি হয়ে গেল পটেটো এগ প্যানকেক স্যান্ডউইচ। রোজকার একঘেয়ে ব্রেড বাটার বা ডিম ভাজা দিয়ে স্যান্ডউইচ খেতে ইচ্ছে না হলে একবার এইভাবেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।